নজর রাখবো পরবর্তী সংবাদে। অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম জেলায় ঘুরতে এসে রীতিমতো হতাশ পর্যটকরা। অবশ্য তীব্র গরমের জেরে নাজেহাল হতে হচ্ছে পর্যটকদের। অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম জেলায় ঘুরতে এসে হতাশায় রয়েছেন এখন পর্যটকরা এবং তারা কোনো রকমের সে ঘোরার আনন্দটুকু পাচ্ছেন না। জানা গেছে ঝাড়গ্রাম জেলা জুড়ে প্রবল গরমে নাজেহাল সাধারণ মানুষজন এবং বেলা যত বাড়ছে ততই কার্যত তীব্র দাপট এবং বেলা বাড়ার সাথে সাথে বাড়ির বাইরে পা দেওয়া দায় হয়ে উঠেছে। শুধু চড়া রোদই নয়, সঙ্গে তাপপ্রবাহের জেরে চরম কষ্ট আর আর্দ্রতাজনিত অস্বস্তি অনুভূত হচ্ছে। কি রয়েছে তাদের বক্তব্য শুনুন।
আমার নাম দরাজ।
আপনারা তো এখানে ঘুরতে এসেছেন, তা সেই ঘোরাটা কি শান্তির হচ্ছে না গরমে সেটা কিছুটা পিছিয়ে গেছে?
হ্যাঁ, ঘুরতেই এসেছিলাম। হ্যাঁ, যা ভেবে এসেছিলাম আর কি, যে একটু ঠান্ডা আমেজ থাকবে, আমরা কলকাতা থেকে এসেছি, কলকাতা থেকে একটু ঠান্ডা ঠান্ডা পাবো, একটা বেশ ঘোরাটা বেশ রসালো হবে, কিন্তু সেই জায়গায় দেখছি গরমটা তো বেশ ভালোই পড়েছে আর কি। তো ওই ব্যাপারটা হলো না আর কি।
কতটা কষ্ট হচ্ছে গরমে?
কষ্ট বলতে খুব খুব হিউমিডিটিটা অনেক বেশি, ঘাম অনেক হচ্ছে, যেটা ভেবেছিলাম যে একটু আসবো আমরা সবাই মিলে একটু আনন্দ হবে, একটা থাকা টাকা হবে, সেটাও হলো না আর কি।
মানে সকালে বেরোনো যাচ্ছে না,
সকালে বেরোনো যাচ্ছে না, ওই বিকেলটার জন্য অপেক্ষা করতে হচ্ছে এই আর কি।
হচ্ছে। আর এটা ভেবে কষ্ট হচ্ছে যে গোটা গ্রীষ্মকালটা কি হবে, এখনই যদি এই অবস্থা হয় গ্রীষ্মকালটা কি হবে।
মানে অলরেডি কি এসি চালাতে হচ্ছে?
এসে এখনো চালাতে হচ্ছে না, কিন্তু হবে, কয়েকদিন পরেই চালাতে হবে।
আজকে কি ঘোরাটা তাহলে মাটি মোটামুটি একরকম
হ্যাঁ, চলে যাবো, এখনই বাড়ি চলে যাবো, আজকে সারাদিনের প্ল্যান আর হচ্ছে না।
গরমের জন্য?
হ্যাঁ।
Thank you. আপনার নামটা একবার।
প্রমা।
আপনারা শুনলেন পর্যটকদের বক্তব্য। অবশ্যই গরমের জেরে তারা হতাশ হচ্ছেন এবং সেই সঙ্গে এও বলছেন চৈত্রের শুরুতেই যদি এই অবস্থা হয় তাহলে আর বাদবাকি দিনগুলিতে কি হবে, এখন থেকে কিন্তু তারা আশঙ্কায় রয়েছেন। যদিও এখনো ঝাড়গ্রাম জেলায় তাপমাত্রা গিয়ে দাঁড়িয়েছে 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, তীব্র গরম, আর তাতেই এক প্রকার নাজেহাল হয়ে উঠছেন ঝাড়গ্রামে ঘুরতে আসা পর্যটকরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।